আসসালামু আলাইকুম, আমি সিনথিয়া শারমিন তিথি, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের চৌত্রিশতম ব্যাচের শিক্ষার্থী। হোমিওপ্যাথি নিয়ে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আছে যেগুলোর উত্তর হয়তো আমরা সঠিকভাবে পাই না। তো আজকে আমরা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ফার্মেসি বিভাগের শিক্ষকের কাছ থেকে সেই সব প্রশ্নগুলোর সমাধান জানব। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আমি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। তো আমরা এখানে ভর্তি হওয়ার পর থেকে পারিপার্শ্বিক দিক থেকে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে আমরা কেন হোমিওপ্যাথি পড়ব। সম্প্রতি আমাদের কলেজের সার্কুলার প্রকাশিত হয়েছে, ভর্তি সার্কুলার। এখানে আমরা জানি যে BHMS, বিএএমএস এবং বিইউএমএস তিনটা কোর্সের এক্সাম একই সাথে হয়। তো আমরা চয়েস লিস্টে কোনটা আগে দিব এবং কেন বিএইচএমএসই আগে দিব?
এটা তো সোজা সাপটা যে রক্তের টান বলে কথা। আমি যেহেতু BHMS, আমি তো বলবি সবাইকে যে BHMS এ ভর্তি হওয়ার জন্য। তবে হ্যাঁ, একটা বিষয় আছে যে শুধু আমি BHMS এই জন্যই যে BHMS এ ভর্তি হতে বলবো বিষয়টা এরকম না। অন্যান্য যে ইউনানি আয়ুর্বেদিক ওটার চাইতে সমাজে হোমিওপ্যাথির অ্যাকসেপ্টেন্সি বেশি। বিএএমএস, বিইউএমএস এগুলোর চাইতে আমাদের BHMS এটার effectiveness, career, future, social status সব দিক দিয়ে ভালো। আমি তোমাদেরকে কিছু এক্সাম্পল দিতে পারি। যেমন বিসিএস এর ক্ষেত্রে দেখো, বিসিএস এ আমাদের কলেজ থেকে বিভিন্ন ক্যাডারে এই কর্মরত আছেন এই BHMS ডক্টররা। তারপর হচ্ছে এখন এই BHMS ডক্টরদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় medical centre, BUET medical centre, সেখানেও কিন্তু পোস্ট রয়েছে। তোমাদের জন্য আরও হ্যাপি নিউজ হচ্ছে আমাদের যে বর্তমান হোমিও বান্ধব সরকার, তাদের গত সেশনেই বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন দুই হাজার তেইশ সংসদে পাশ করেছে। এবং ওটার মাধ্যমে কিন্তু এই যে আমাদের আমরা Doctor লিখতে পারবো কি পারবো না, হোমিওপ্যাথি কি Doctor কিনা, এই যে একটা হেজিটেশন, ধূম্রজাল একটা মামলাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছিল, সেটা কমপ্লিটলি নিরসন হয়েছে। সেটা কিভাবে? আমাদের যে বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন দুই হাজার তেইশ, ওখানে প্রথম অধ্যায় প্রথম অধ্যায় ধারা দুইয়ের তেরো নম্বর উপধারা স্পষ্ট লেখা আছে, এই আইনের অধীনে নিবন্ধিত চিকিৎসক Doctor বলে গণ্য হবে। তাহলে তোমাদের যে নতুন যারা Doctor এই BHMS আসছে, তোমাদের ফ্রাস্ট্রেশনের কোনো সুযোগ না যে স্যার আমরা সমাজে কি হিসেবে নিজেদেরকে আইডেন্টিটি শো করব। তোমরা Doctor হিসেবে নিজেদের পরিচয় দিতে পারবা এবং সেটা জাতীয় সংসদের মাধ্যমে, আইনের মাধ্যমে সিদ্ধ। তোমাদের ফ্রাস্ট্রেশনের কোনো সুযোগ নাই। BHMS এ যারা আসবা এদের জন্য এখন একটা গ্ল্যামারাস ফিউচার ওয়েট করছে। সেটা কিভাবে আমি তোমাদেরকে বলি, যেমন তুমি BHMS কমপ্লিট করলা, তুমি অন্য কোনো প্রফেশনে গেলা না, শুধু BHMS দিয়েই প্রাইভেট প্র্যাকটিস করে খুব ভালো আল্লাহর রহমতে লাইফ লিড করতে পারবে, যদি তুমি এই একাডেমিক ইয়ারগুলো খুব ভালোভাবে ইউটিলাইজ করো, পড়াশোনায় নিজেকে ডেডিকেট করো তাহলে। আচ্ছা, এখন ধরো তোমরা এখন তোমার এই প্রফেশনে ভালো লাগছে না, তুমি চাইলে তোমার জন্য every door of job open is now open, মানে জবের প্রতিটা ক্ষেত্র তোমাদের জন্য ওপেন। তুমি বিএসসিসির বিএইচ বিসিএস এর মাধ্যমে বিভিন্ন ক্যাডারে জয়েন করতে পারো। সরকারি আরও অন্যান্য যে জব সেক্টর আছে যেখানে ফোর ইয়ার্স গ্র্যাজুয়েশন চায়, সেগুলো সবগুলোতে তোমরা অ্যাপ্লিকেবল। কারণ আমাদের BHMS হচ্ছে five years academic, one years intern. তো সরকার যে যতগুলো ডিপার্টমেন্ট আছে, যতগুলো মন্ত্রণালয় আছে, সেখানে তোমরা BHMS অ্যাপ্লিকেবল। তোমরা মেধা কম্পিটিশনের মাধ্যমে তোমরা যে কোনো জবেই কি জয়েন করতে পারবা। এবং সমাজে এখন বিএইচএমএসদের জন্য একটা খুব ভালো একটা ক্যারিয়ার তাদের জন্য ওপেন আছে, সমাজের ক্ষেত্রে বলতে পারো, রাষ্ট্রের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই। আর ধরো তোমরা যদি কেউ চাও যে স্যার আমরা পড়াশোনা করে যে ফরেন কান্ট্রিতে যাওয়ার সুযোগ আছে কিনা, অবশ্যই আছে। তোমরা তো জানো যে মেডিকেল সায়েন্সে তোমাদের পাস মার্কসই হচ্ছে সিক্সটি পার্সেন্ট, তাহলে তোমাদের হিউজ পড়াশোনা করতে হয়। আর একটু ভালো পড়াশোনা করলে তোমরা যদি অনার্স মার্ক ক্যারি করতে পারো তাহলে তোমাদের কিন্তু স্কলারশিপের সুযোগ আছে। এবং তোমরা জেনে খুশি হবে যে তোমাদের এই government homeopathic medical college hospital থেকে পড়াশোনা করা অনেক সিনিয়র বড় ভাইয়ারা উন্নত বিশ্বে হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে তাদের লাইফ লিড করছে। Foreign U S A, U S A, U K, Canada বিভিন্ন জায়গায় তারা কর্মরত আছে। সব দিক মিলিয়ে B H M S is the superior. That's why I suggest the new generation applicant that you must choose B H M S as the first choice. এবং তোমাদেরকে আমি অ্যাডভান্স কংগ্রাচুলেশন জানিয়ে রাখছি আমাদের ক্যাম্পাসে।
BHMS শেষ করার পরে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে টিচার হিসেবে, লেকচারার হিসেবে বা প্রফেসর হিসেবে নিয়োগ প্রাপ্তের কোনো সুযোগ আছে স্যার?
হ্যাঁ, অবশ্যই আছে। তোমাদের তোমরা জেনে খুশি হবে যে এখন তোমরা যারা শিক্ষার্থী আছো, যারা তোমাদেরকে টিচ দিচ্ছে, এদের ম্যাক্সিমামই কিন্তু তোমাদের কলেজের স্টুডেন্ট, মানে তোমাদের সিনিয়র ভাইয়া আপু। তো অবশ্যই আছে, আছে বলেই তো তারা এখন তোমাদের টিচিং দিচ্ছেন। তবে হ্যাঁ, এখানে আমাদের এখনও একটা প্রাপ্তির জায়গা বাকি আছে। আমরা চাচ্ছি বিসিএস হেলথ ক্যাডারে আমাদেরকে যাতে ইনক্লুড করে, এবং এটার জন্য কাজ হয়েছে, এখনও হচ্ছে। এবং তোমরা যারা নিউ জেনারেশন Doctor আছো, আমাদের সরকার যেহেতু হোমিও বান্ধব, তোমাদেরকে এই বিষয়ে কাজ করতে হবে যাতে আমরাও কি এমবিবিএসদের মতো হেলথ ক্যাডারে অন্তর্ভুক্ত হতে পারি, তাহলে এটা তোমাদের জন্য আরও ভালো হবে।
BHMS শেষ করার পরে সরকারি যত হসপিটাল আছে আমাদের কলেজ ছাড়াও, সেসব জায়গায় মেডিকেল অফিসার বা Doctor হিসেবে নিয়োগ প্রাপ্তির কোনো সুযোগ আছে কিনা স্যার?
হ্যাঁ, অবশ্যই। যে আমরা যখন এই যে আমি নিজে যে সার্কুলারের মাধ্যমে জয়েন করেছিলাম, আমরা তো দুজন লেকচারার হিসেবে জয়েন করেছি, আর বাকি যারা ছিল তারা কিন্তু মেডিকেল অফিসার, এবং তারা সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলা হেলথ কমপ্লেক্সে কর্মরত আছে।
আমাদের Doctor কিন্তু এই যে তোমাদের আশেপাশে কুর্মিটোলা হসপিটাল, ওখানেও মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছে। কুয়েত মৈত্রী হসপিটাল, রিসেন্টলি ঢাকা মেডিকেলও আমাদের এই অল্টারনেটিভ মেডিকেল কেয়ারের ডক্টররা পোস্টেড হয়েছেন। এবং এখন সরকারের পলিসি হচ্ছে যে অ্যালোপ্যাথির পাশাপাশি অল্টারনেটিভ মেডিসিনকে, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক, এটাকেও সরকার সাথে রাখতে চায়। কারণ কোনো কিছুই কি গুরুত্বের বাইরে না, কোনো কিছুই স্বয়ংসম্পূর্ণ না, না অ্যালোপ্যাথিতে সব কিছু সলভ হচ্ছে না। এই জন্যেই হোমিওপ্যাথিতে এমন এমন কেস আছে যেটা অ্যালোপ্যাথিতে কোনো রেসপন্সই করছে না, হোমিওপ্যাথিতে ওটা কিউর হয়ে যাচ্ছে। এই জন্য সরকার সব কিছুকে ইভ্যালুয়েট করতে চাচ্ছে যাতে জনগণ কোনো ধরনের সেবা থেকে বঞ্চিত না হয়। যারা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে চায় নিবে। এই জন্য উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে এখন সরকার পোস্ট ক্রিয়েট করেছে, মেডিকেল অফিসার হোমিওপ্যাথিক, অন্যান্য ইউনানি আয়ুর্বেদিকও আছে। তাহলে তোমাদের জন্য এটা একটা খুবই ভালো সুযোগ। তোমরা আমাদের কলেজে তো আছেই BHMS Doctor যারা আছে, তারপর হচ্ছে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, আরও বিভিন্ন সেক্টরে আমাদের BHMS Doctor নিয়োগ হচ্ছে। সাথে সরকার এখন প্রতিটা হেলথ কমপ্লেক্সেই এই পোস্ট ক্রিয়েট করছে। এখন তো কর্মরত আছেই বিভিন্ন সদর হসপিটালে। সরকার চাচ্ছে প্রতিটা সদর হসপিটালেই যাতে মানুষ তাদের ইচ্ছা অনুসারে যে যেটা নিতে চায়, কেউ যদি চায় আমি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিব, কারণ তোমরা জানো যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট একটা বহুল প্রচলিত এবং মানুষের কাছে এটা ফেমাস যে সাইড ইফেক্টস নেই বললেই চলে। আসলেই কিন্তু তাই। এই ছোটো বাচ্চাদের ক্ষেত্রে, প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে মানুষ চায় সবাই একটু সেফ জোনে থাকতে চায়, তাই না? ছোটো বাচ্চা খুবই রিস্কি কন্ডিশন। তোমাকে আমি একটা জিনিস শেয়ার করি, এই গতকাল গতকাল আমার চেম্বারে একটা পেশেন্ট এসেছিল, ওরে ওর রেসপিরেটরি প্রবলেম হচ্ছিল, ব্রিদিং ডিফিকাল্টিজ আছে। আমি জাস্ট স্টেথোস্কোপ ওর কাছে নিচ্ছি, ও এমন করে কান্নাকাটি শুরু করছে ভয়ে, মানে মনে হচ্ছে যেন তাকে ওই বাচ্চাটাকে কেউ মেরে ফেলতেছে। পরে আমি জিজ্ঞেস করলাম ওই বাচ্চার প্যারেন্ট যারা ছিল যে ও এরকম করতে বলতেছে আসলে ওর ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তো এই জন্য ও কেউ আসলেই ভাবে যে তাকে ইঞ্জেকশন দিবে। এই জন্য প্যারেন্টসরাও চাচ্ছে যে হোমিওপ্যাথি যেহেতু সেফ, ছোটো বাচ্চাদের সবাই এটা প্রেফার করে এবং রেসপন্সও কিন্তু ভালো। সেই ক্ষেত্রে সরকারেরও পলিসি যে প্রত্যেকে যাতে তার সুবিধা মতো যে যেটা নিতে চায়, যদি কেউ হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে চায় যাতে নিতে পারে, এই স্কোপটা সরকার রাখতে চাচ্ছে। এই জন্য এখন তো কর্মরত আছি, সরকার চাচ্ছে প্রতিটা উপজেলা হেলথ কমপ্লেক্সে যাতে আমাদের এই অল্টারনেটিভ Doctor থাকে, এই জন্য পোস্ট ক্রিয়েট করা হচ্ছে। তোমাদের জন্য খুবই একটা ভালো নিউজ।
বিএসসি হেলথ টেকনোলজি এবং BHMS, বিএমএস, বিইউএমএস এই দুইটার সার্কুলার একই সাথে প্রকাশিত হয়েছে এবং দুইটার পরীক্ষা একই দিনে, কোনটা প্রেফারেবল স্যার?
আচ্ছা, এটার উত্তর আমি দুই দুই ভাগে দিচ্ছি। প্রথমত যে BHMS, বিএএমএস, বিএমএস এই তিনটার মধ্যে কোনটা প্রিফার করবে সেটা আমি আগেই বলে দিয়েছি, অবশ্যই BHMS তোমরা প্রিফার করবে, সেটা বিভিন্ন কারণে। এখন সেকেন্ড কোশ্চেনে আসি যে বিএসসি হেলথ টেকনোলজি চুজ করবা নাকি BHMS চুজ করবা।
দেখো, এখানে হচ্ছে তোমার একটা পার্সোনাল একটা ফ্যাক্টর এখানে কাজ করবে যে আসলে তুমি কি ফিউচারে Doctor হতে চাও কিনা। তুমি কিন্তু বিএসসি হেলথ টেকনোলজিতে যদি ভর্তি হও তাহলে কিন্তু তুমি Doctor হতে পারছো না, এবং তোমার যে ড্রিম, সেই সাদা অ্যাপ্রন গায়ে চড়ানো, সেই স্বপ্ন আদৌ কখনোই কি সত্যি হবে না। That's why যদি তোমার ড্রিম থাকে Doctor হওয়ার, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করার, সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে বিএসএমএস চুজ করতে হবে, এছাড়া কোনো অপশনই নেই। কারণ ইতিমধ্যেই তোমরা জানো তোমাদের যে এমবিবিএস যে Doctor হওয়ার স্বপ্ন সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, তাদের Admission ও কমপ্লিট হয়েছে। তাই অবশ্যই তুমি বিএসসি হেলথ টেকনোলজি চুজ না করে তোমাকে আমি সাজেস্ট করব যে BHMS এটাই চুজ করার, কারণ ওটার চাইতে এমন কোনো দিক নাই যেটা দিয়ে BHMS পিছিয়ে, বরং সর্বক্ষেত্রে BHMS ওটার সাথে এগিয়ে। সে Doctor হিসেবে social status, financial status, career কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, বরং এভরি ক্ষেত্রে BHMS এগিয়ে। তোমাদের যারা ফিউচার জেনারেশন, যারা এই হোমিওপ্যাথিতে আসতে চাচ্ছ বা হোমিওপ্যাথিতে পড়াশোনা করছো, তাদের জন্য আমি বলতে চাই যে তোমরা তোমাদের একটাই ধ্যান জ্ঞান হওয়া দরকার কীভাবে ভালোভাবে homeopathic doctor হওয়া যায়। তোমরা যদি একজন ভালো homeopathic doctor হতে পারো, তোমাদের লাইফে কোনো কিছুর ইনশাআল্লাহ অভাব হবে না, একটা সুন্দর happy, peaceful, financially solvent life lead করতে পারবে এবং সমাজে তোমাদের একটা ভালো স্ট্যাটাসও থাকবে ইনশাআল্লাহ। তোমাদের এর জন্য, তোমাদের যারা এবার Admission টেস্ট দিচ্ছ, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। তোমরা সবাই ভালোভাবে পরীক্ষা দাও এবং আমাদের কলেজে ভর্তি হও, সবাই ফিউচারে ভালো Doctor হও, এই শুভকামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে GHMC Short Stories পেজের ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। ধন্যবাদ সকলকে।